শেখ হাসিনা দেশেতে পড়লে গেছে, হ্যার কোনো আর দেশে কোনো খাওয়া নাই।
এখনো পর্যন্ত অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আমাদের এখানে ঘটেনি।
যেভাবে দৈনন্দিন চলাফেরা করি সেভাবেই স্বাভাবিকভাবেই চলতেছি।
দর্শক, আওয়ামী লীগের যে ডাকা লকডাউনের আজকের পরিবেশটা কিন্তু অনেকেই বলেছিল যে আজকে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, অনেক নেতা অনেক কিন্তু কিছু করবে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গজবও ছড়িয়েছিল। কিন্তু আসলে দেখা যাচ্ছে যে গতকাল এবং কয়েকদিনে যে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন জায়গায় ঘটনা ঘটলেও কিন্তু আজকের ঢাকার শহরটা কিন্তু অনেকটাই শিথিল বলা চলে এবং মানুষ নির্ভীকভাবে চলাফেরা করছে। তবে কিছুটা যানজট, কিছুটা যে পরিবহন একটু সংকট দেখা যাচ্ছে, মানুষের চলাচল আগের চেয়ে একটু কম। তবে আমি আজকে বিভিন্ন জনের সাথে কথা বলবো যে সাধারণ মানুষ এবং ট্রাফিকরা কি বলছেন যে আজকের এই ব্যস্ত নগরীটা অন্য দিনের চেয়ে আজকে আওয়ামী লীগের ডাকা লকডাউনের আসলে পরিবেশটা কেমন ছিল। দর্শক, আমার সাথেই থাকুন, দেখতে থাকুন যে আসলে এনটিভির অনলাইনের আজকের এই দর্শকদের মতামত এবং ট্রাফিকরা কি বলছেন।
মগবাজারের মতো একটা জায়গায় চিরচরিত প্রত্যেক দিনের সপ্তাহে আজকে যেরকম ব্যস্ততা থাকে, আজকে তার দেখা যায় খুবই কম। আমাদের গাড়ি ঘোড়া খুবই কম, এক প্রকার রিল্যাক্সে কাটাচ্ছি আমরা। এরকম চিত্র মগবাজারের সিচুয়েশন আমরা কখনো দেখিনি। বিশেষ করে বৃহস্পতিবার আজকে সপ্তাহের শেষ দিন, আজকে যেরকম যানজট হওয়ার কথা ছিল, কিন্তু আমরা এই বড় লকডাউনের জন্য বা এই কার্যক্রমের জন্য এইটা খুবই স্বাভাবিক হয়ে গেছে। এখনো পর্যন্ত অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা আমাদের এখানে ঘটেনি। আর আমরা আশা করছি আমাদের এখানে আজকের দিনটা খুব ভালোভাবে পার করতে পারবো, কোনো অনাকাঙ্ক্ষিত যেন ঘটনা না ঘটুক এটা আমরা প্রত্যাশা করি।
রাজনীতি দল শুধু আওয়ামী লীগ না, যখন বিএনপি ছিল তারাও বলছিল বিভিন্নভাবে, আওয়ামী লীগ বিএনপি যারাই থাকুক না কেন সবাই বলে, কিন্তু অনেকে কিন্তু কোনো ঘটনা ঘটে নাই আর ঘটবে বলে আমার মনে হচ্ছে না। কারণ আমরা সাধারণ পাবলিক, আমরা তো ভালোভাবেই চলতেছি, চলাফেরা করতেছি, যেভাবে দৈনন্দিন চলাফেরা করি সেভাবেই স্বাভাবিকভাবেই চলতেছি। গণপরিবহনও খুব স্বাভাবিক। না, আমার বেগ পেতে হয়নি, অন্যান্য দিনের তুলনায় আমি পরিবহন আজকে ভালো পেয়েছি এবং কি খুব দ্রুত আমি আমার কর্মস্থলে পৌঁছাতে পেরেছি।
এভাবে আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তার জন্য দাঁড়াইছে, এখানে আওয়ামী লীগ নামলো সুবিধা করতে পারবে কিনা বুঝতে পারতেছি না। বলতে কর্মসূচি, লকডাউন কর্মসূচি বলেন, আন্দোলন বলেন, এগুলা কিন্তু দেশের জন্য, জনগণের জন্য ভালো না।
যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি দেখছি তারা ভিডিও বার্তা পাঠাতো। এখন আমরা ওটাই লক্ষ্য করছি, এত বড় একটা শক্তিশালী দল চোরের মতো ভিডিও বার্তা পাঠানো, এটা লজ্জনীয়, এটা আমার লজ্জা লাগে। আর এটা হওয়ার কারণে তারা অপকর্ম যা করেছে তারই বহিঃপ্রকাশ, এটা নিঃসন্দেহে বলা যায়।
শেখ হাসিনা দেশেতে পড়লে গেছে, হ্যার কোনো আর দেশে কোনো খাওয়া নাই। এখন জনগণে যারে আপ্যায়ন করবো হ্যাঁ হ্যাঁ আসবে। আমরা কত সুন্দর মতন স্বাধীন বাংলাদেশ, আমরা স্বাধীন মতন চালাইতেছি গাড়ি। না, গাড়ি তো ভাঙচুর করা অথবা বোম মারা, আগুন জ্বালায় দেওয়া, এটাও হয় না। এই হলো আর কি, দেশে একটা শৃঙ্খলা আইন দরকার।
ভালো একটা দেশ মানুষ দরকার, যে দেশে দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট, বোমাবাজি এইগুলা দরকার নেই। দেশে শান্তি জানি মানুষে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চলতে পারে, এরকম দেশটাই হইলে আমরা ভালো চাই।
আসলে সাধারণ মানুষ বলছে যে 24-এর যে ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের যে স্বাধীনতা এসেছিল, কিন্তু সেই স্বাধীনতা কিন্তু এখন সেইভাবে আসলে পরিপ্রেক্ষিত হচ্ছে না। এবং মানুষ কিন্তু এই যে আওয়ামী লীগ বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্নভাবে আতঙ্ক সৃষ্টি করছে, এতে কিন্তু মানুষ বিভিন্নভাবেই আসলে বিভিন্নভাবেই ভয় এবং আতঙ্কের মধ্যে যাচ্ছে। এবং জনসাধারণ বলছে যে এভাবে চললে আসলে একটা দেশ সুন্দরভাবে আসলে কখনো গড়ে উঠতে পারে না। এবং সামনে নির্বাচনটা নিয়েও তারা কিন্তু আসলে দ্বিধাদ্বন্দ্ব আছে যে এই পরিবেশ যদি থাকে তাহলে আসলে নির্বাচন কি হবে। তবে আজকে ঢাকার যে শহরগুলো ছিল ব্যস্ত নগরীতে অনেকটাই কিন্তু আসলে শান্তশিষ্টভাবে আসলে এই লকডাউন পালন হয়েছে। আসলে লকডাউনের কোনো কিন্তু আসলে সেই কার্যক্রম এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু আসলে আমাদের চোখে পড়ে না। এবং সাধারণ মানুষে বলছে যে আসলে এই শুধু মুখেই শুনি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শুনি, কিন্তু সেটা কাজে আসলে বাস্তবে নাই। এবং অনেকেই যে বলছে যে শেখ হাসিনা ফেরত আসবে, দেশে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে, কিন্তু আসলে সাধারণ মানুষ বলছে যে অপরাধ করে দেশ থেকে পালিয়ে গেছে সে কিভাবে দেশে ফেরত আসে। অনেক রাজনীতি দল আছে, তারাই আসলে সরকার গঠন করবে, তারাই যেন এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, এমনটাই প্রত্যাশা করছে কিন্তু তারা। তো আজকে এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি।